Awami League সরকার পতনের পর বাধাহীনভাবে সমাবেশে যোগ দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি সবচেয়ে বড় পাওয়া বলে মনে করেন তারা। বলেন, দেশের শান্তি শৃঙ্খলার স্বার্থে সবাইকে ভাঙচুর ও নৈরাজ্যের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সাইফুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রথম সমাবেশ। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে আসেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রায় সতেরো বছর পর পুলিশি বাধা ছাড়া সমাবেশে অংশ নিতে পেরে উল্লাস প্রকাশ করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
বাংলাদেশের সাধারণ জনগণ এবং তথা আমাদের বাংলাদেশ জাতীয়বাদী শক্তি প্রতিটা মানুষের আমাদের আজকে একটা বিজয় উল্লাস।
আমার মনে হয় বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী সমর্থক প্রত্যেকেই এখন জান্নাতের সুখ ভোগ করছে।
বেগম খালেদা জিয়ার মুক্তিতে স্বস্তি প্রকাশ করেন দলটির নেতাকর্মীরা।
বাংলাদেশে একটি শান্তিপূর্ণ একটা সুষ্ঠু ধারার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং জনগণ যাতে স্বাধীনভাবে এই দেশে বসবাস করতে পারে।
আজকে দেশবাসীর দোয়া আছে বিদায় ছাত্র জনতার বিপ্লব ঘটে খালেদা জিয়াকে বের করে আনা হয়েছে।
দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সব ধরনের নৈরাজ্য বন্ধ করতে নেতাকর্মীদের এগিয়ে আসা এই মুহূর্তে সবচেয়ে জরুরি বলে মনে করেন সমাবেশে আসা বিএনপি কর্মীরা।
কোনো ভাঙচুর কোনো কোনো লোকে কোথাও কোথাও না করতে পারে, এটার জন্য সব বিএনপির লোকে অ্যালার্ট থাকবেন ইনশাআল্লাহ।
যারা জানমালের ক্ষতি করতেছে, এগুলো কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এগুলো রাষ্ট্রের সম্পত্তি। আপনারা দয়া করে হাত জোরে রিকোয়েস্ট করতেছি, এগুলো ক্ষতি করেন না।
বিএনপি নেতাকর্মীরা বলেন, আওয়ামী লীগ যেন নতুন করে দেশবিরোধী ষড়যন্ত্র করতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। Saiful Islam, Gtv News, Dhaka.